আপনি বললেন আমি আল্লাহ মানি, আমি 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 মানে ই কি বলে মনোথিস্ট, একেশ্বরবাদী, এক আল্লাহ বিশ্বাস করি, তাওহীদ, সব কিছু ঠিক আছে, কিন্তু আপনি বললেন আমি রাসুল মানি না, আপনি কাফের। সিম্পল কথা হচ্ছে এটা, এটা বোঝার ব্যাপার আর কি। অনেক ভয়ঙ্কর একটা কথা আমাদের ভিতরে ইয়াংস্টার বিশেষ করে যারা যাদের যারা নতুন দিনের পথে চলতেছেন অথবা যারা নতুন করে ইসলামের পথে আসেন, তারাই সবচেয়ে ভালনারেবল, তারাই সবচেয়ে বিপদের মুখে আসেন। কারণ তাদেরকে ওই তারা তো আর প্রথম কথা তাদেরকে দিনের ফাউন্ডেশন নাই, তারা আপনার নতুন করে আসছেন, হয়তো দুইটা চারটা বই পড়ছেন, এর ভিতরে একটা কোরআনের পাল্লায় পড়লে সে বোঝাই দিবে যে আরে কোথায় আছে কি, উনি তো একজন মানুষই, আমাদের মতো মানুষ। হ্যাঁ ঠিক আমাদের মতো মানুষ, কিন্তু ওনার কাছে ওয়াহি আসে, আমাদের আসতো, আমাদের কাছে আসে না। এইখানে বিরাট ডিফারেন্স। এবং আল্লাহ বলে দিচ্ছেন উনি খুলুকুল আজিম বা ওই অন্যরকম আরও আরও গুণাগুণ যেগুলো সিরাতুল মুস্তাকিমের উপর আছেন, শ্রেষ্ঠ চরিত্রের অধিকারী অ্যান্ড সো অন, অনেক কথা সেগুলো আল্লাহ কোরআনে বলতেছেন। আজকের দিনে ওইটা আমি পড়তেছি, হুবহু পড়তেছি, এই যে আমার বইয়ে এই উপরে বোল্ড ফেজ এবং হাইলাইটেড, এটাতে কি বলছেন, আজকের দিনে কোনো ব্যক্তি যদি বলে যে তার জন্য নবীকে অনুসরণ করাটা জরুরি নয়, যেটা বলতেছে কোরআনের বা অনেকে বলতেছে, কেননা নবীর আনুগত্য করাটা কেবল তার জীবদ্দশাই প্রযোজ্য ছিল। অনেকেই বলতে চায় এটা যে তার আনুগত্য যারা তার সাথে ছিলেন তাদের উপর ছিল, আমাদের বেলায় নাই, আমাদের তো তাকে দেখি নাই, বা আনুগত্যের কথা যেটা বলছে যারা সাথে ছিল তাদের, এটা বলতে গিয়ে বলতেছেন। তবে কার্যত সে এই কথাই বলছে যে ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু বলতে আল্লাহ যা বলছেন সে তার অন্তর্ভুক্ত না। কারণ এর আগ এর আগের আয়াতগুলোতে আমরা কয়েকটা আয়াত পড়ে আসছি যেখানে আল্লাহ ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু বলে শুরু করছেন এবং বলছেন যে এটা করো, এটা করো, এটা করো, নবীকে মানো বা ইত্যাদি। যেমন এই আয়াতটা ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু, যেটা সূরা নিসার উনষাট নম্বর আয়াত, এইটা দিয়ে শুরু করছেন, আতিউল্লাহ ওয়া আতিউর রাসূলা বলছেন। তা আমি যদি বলি আমার বেলায় প্রযোজ্য না, তাহলে আমি ইয়া আইয়ুহাল্লাযিনা আমানুর ভিতরে নাই, তার মানে এটা আরও ডেঞ্জারাস কথা না? তার মানে আমি কোথায় আছি? আমি ইমান, যারা ইমান আছে তাদের ভিতর নাই, মানে কি আমি আসলে ইমান নাই আমার আর কি, সেই পর্যায়ে চলে যাব। তো এটা বোঝার ব্যাপার আছে। যাদেরকে আল্লাহ এই আয়াতগুলো দিয়ে সম্বোধন করেছেন, তাহলে আমি বললাম যে আমি এদের ভিতর নাই আর কি, যখন আমি বলবো যে আমার বেলায় প্রযোজ্য না, ওদের বেলায় প্রযোজ্য ছিল। সে যদি যারা ইমান এনেছে তাদের অন্তর্ভুক্ত না হয়ে থাকে তাহলে সে অবশ্যই কাফিরদের অন্তর্ভুক্ত। এটা হচ্ছে অনেক ডেঞ্জারাস একটা কথা, অনেক ভয়ঙ্কর একটা কথা আমাদের ভিতরে ইয়াংস্টার বিশেষ করে যারা যাদের যারা নতুন দিনের পথে চলতেছেন অথবা যারা নতুন করে ইসলামের পথে আসেন, তারাই সবচেয়ে ভালনারেবল, তারাই সবচেয়ে বিপদের মুখে আসেন। কারণ তাদেরকে ওই তারা তো আর প্রথম কথা তাদেরকে দিনের ফাউন্ডেশন নাই, তারা আপনার নতুন করে আসছেন, হয়তো দুইটা চারটা বই পড়ছেন, এর ভিতরে একটা কোরআনের পাল্লায় পড়লে সে বোঝাই দিবে যে আরে কোথায় আছে কি, উনি তো একজন মানুষই, আমাদের মতো মানুষ। হ্যাঁ ঠিক আমাদের মতো মানুষ, কিন্তু ওনার কাছে ওয়াহি আসে, আমাদের আসতো, আমাদের কাছে আসে না। এইখানে বিরাট ডিফারেন্স। এবং আল্লাহ বলে দিচ্ছেন উনি খুলুকুল আজিম বা ওই অন্যরকম আরও আরও গুণাগুণ যেগুলো সিরাতুল মুস্তাকিমের উপর আছেন, শ্রেষ্ঠ চরিত্রের অধিকারী অ্যান্ড সো অন, অনেক কথা সেগুলো আল্লাহ কোরআনে বলতেছেন। আচ্ছা আমরা আগাই এখন।
এখানে দুইজনেরই বলতেছেন, একজন হলেন লুকমান আস সালাফি, আরেকজন হচ্ছে তকি উসমানী। তারা দুইজনই বলেন, খুব খেয়াল করে শুনবেন, কোরআনে এমন কোনো স্থান কোরআনে এমন কোনো স্থান নেই যেখানে আল্লাহ রসুলের প্রতি আনুগত্যের স্পষ্ট উল্লেখ না করে কেবল তার নিজের প্রতি আনুগত্যের আদেশ দিয়েছেন আল্লাহ। এরকম কোনো আয়াত নাই। কথা বুঝছেন? আল্লাহর আনুগত্যের প্রত্যেকটা আয়াতের সাথে রসুলের আনুগত্যের কথা আছে, কিন্তু রসুলের আনুগত্যের প্রত্যেকটা আয়াতের সাথে আল্লাহর আনুগত্যের কথা নাই, ছাড়াও আছে, কিন্তু আল্লাহর আনুগত্যের প্রত্যেকটা আয়াতের সাথে রসুলের আনুগত্যের কথা আছে। তার মানে কি? এটাকে বেঁধে দিয়েছেন আল্লাহ। আপনি বললেন আমি আল্লাহ মানি, আমি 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 মানে ই কি বলে মনোথিস্ট, একেশ্বরবাদী, এক আল্লাহ বিশ্বাস করি, তৌহিদ, সব কিছু ঠিক আছে, কিন্তু আপনি বললেন আমি রসুল মানি না, আপনি কাফের। সিম্পল কথা হচ্ছে এটা, এটা বোঝার ব্যাপার আর কি। একইভাবে রসুলের অবাধ্যতার ব্যাপারে সতর্কবাণী উচ্চারণ করা ছাড়া যেখানে আল্লাহ তার নিজের অবাধ্যতা, তার প্রতি অবাধ্যতার প্রতি সতর্কবাণী উচ্চারণ করছেন, সেখানে অলওয়েজ রসুলের অবাধ্যতার প্রতিও সতর্কবাণী উচ্চারণ করছেন, এটা বলতেছেন। একইভাবে রসুলের অবাধ্যতার ব্যাপারে সতর্কবাণী উচ্চারণ করা ছাড়া আল্লাহ তার নিজের প্রতি অবাধ্যতার ব্যাপারে সাবধানবাণী উচ্চারণ করেননি। আপনারা রিসার্চ করে দেখেন, খুলে দেখেন কোরআন। তো এটা হচ্ছে একটা বইয়ের ই দিচ্ছেন এখানে লুকমান সালাফি, যিনি ইনি কন্টেম্পোরারি স্কলার এই যুগের, মোহাম্মদ লুকমান লুকমান সালাফি, আস-সুন্নাহ হুজ্জিয়াতুহা, হুজ্জিয়া মানে হচ্ছে অথরিটি আর কি, অথরিটি অফ সুন্নাহ, তার উপর লিখিত অ্যারাবিক বই, সেটার থেকে একটা রেফারেন্স দিচ্ছেন এখানে। যাই হোক, এরপরে রাসূলের আনুগত্যের মাধ্যম ছাড়া আল্লাহর আনুগত্য দেখাইতে হবে রাসূলের আনুগত্যের মাধ্যমে, তার বাইরে কোনো আনুগত্য নাই, ওইটার মধ্য দিয়ে যেতে হবে। এটা বলতেছেন সত্যিকার অর্থে আল্লাহর প্রতি আনুগত্য থাকতে পারে না। অর্থাৎ আল্লাহ তার নবীর কাছে ওহী দ্বারা যে, এই এখানে কি পয়েন্টটা, ওহী দ্বারা যে পথ নির্দেশনা প্রেরণ করেছেন তার মাধ্যম ছাড়া। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আগেও বলছি, আমরা কখনো সাধারণ মানুষ, আপনার আমার মতো মানুষ হিসেবে কিছু কথা বলছেন, উদাহরণ দিছি আমি আগেও, আবারও দিতে পারি, সেই কথাগুলো আমাদের জন্য শিরোধার্য না, আমরা সেটা মানতে বাধ্য না। এটা সাহাবীরাও বুঝতেন, এমনকি একজন কৃতদাসী গল্প আছে উনিও বুঝছেন যে নবী হিসাবে যেটা বলছেন এটা শিরোধার্য, আর যদি মানুষ হিসাবে, সাধারণ মানুষ হিসাবে কিছু রিকোয়েস্ট করে থাকেন বা বলে থাকেন সেটা আমাকে মানলেও ভালো, না মানলেও কোনো সমস্যা নেই। এটা তারা বুঝতেন, এটা আমাদেরও বুঝতে হবে। এই জন্য এই কথাটা হাইলাইট করে দিচ্ছেন। ওহী দ্বারা যে পথ নির্দেশনা প্রেরণ করেছেন তার মাধ্যম ছাড়া, ওইটার ভিতর দিয়ে যাইতে হবে। আসলে কিভাবে আল্লাহর ইবাদত আনুগত্য করতে হবে সেটা জানার এটাই হচ্ছে একমাত্র পথ। আল্লাহর ইবাদত কীভাবে করবেন, আনুগত্য কীভাবে করবেন, কেমনে জানবেন আপনি? এমনকি কোরআনের কথা আমি বললাম না গতদিন, বা ওর সবসময় বলি আমি যে কোনটা কোরআনের আয়াত এইটা জানারও কোনো রাস্তা নাই আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শরণাপন্ন হওয়া ছাড়া। উনি বলছেন এটা কোরআনের আয়াত, উনি বলছেন এটা হাদিস কুদসি, তো সুতরাং এটা কোরআনের আয়াত, এটা কোরআনের আয়াত না। উনি যেটা বলছেন সেটা না, তার মুখ দিয়ে যেটা বাইরে তিনি যেটা বলছেন তিনি যেটা বলছেন সেটা। আচ্ছা, এরপরে একটা আয়াত আসতেছে, এখানে বলছেন এটা ই করে, তবে যে কেউ এমন আয়াত দেখতে পাবে যেখানে আল্লাহর নিজের প্রতি আনুগত্যের কথা উল্লেখ করা ছাড়াই কেবল নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আনুগত্যের আদেশ দিছেন আল্লাহ, এটা পাবেন আপনি খুঁজা। বইলা এখানে একটা আয়াত দিছেন, এক্সাম্পল দিছেন, তোমরা সালাত কায়েম করো, যাকাত দাও এবং রাসূলের আনুগত্য করো যাতে তোমরা রহমত লাভ করতে পারো। সূরা নূরের ছাপ্পান্ন নম্বর আয়াত, এখানে আল্লাহর আনুগত্যের কথা নাই। একটা একটা প্রমাণ দিলেন, আরও আছে, আরও পাবেন আপনি। আর এটা হচ্ছে সূরা নিসার একশো পনেরো নম্বর আয়াত, এখানে আল্লাহর আনুগত্যের কথা নাই। দেখেন, কারো কাছে সৎপথ স্পষ্ট হওয়ার পরেও, এই আয়াতটা খুব খেয়াল করে পড়বেন, তফসিরে পড়বেন সবাই যারা পড়েন আর কি। এই আয়াতটা আমি আরও অনেকবার বলছি এখানে, এই আয়াতটা পড়লে আমার নিজের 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 জন্য নিজের ভয় লাগে। এবং আপনি দেখবেন আজকে ইসলামের নামে যত প্রচেষ্টা, জামাত, দল বা গোষ্ঠী আছেন, তার ভেতর অনেকেই এই ইসের উপর পড়ে যাবেন, এই এই ফ্রেমে পড়ে যাবেন। সূরা নিসার একশো পনেরো নম্বর আয়াত, কারো কাছে সৎপথ স্পষ্ট হওয়ার পরেও সে যদি রাসূলের বিরুদ্ধাচরণ করে, দলিল মানতেছে, হাদিসে আছে রাফিয়াদ্দেন করবে, পায়ে পা লাগায় দাঁড়াবে, আমিন বলবে জোরে, সব পড়া পড়ে বলে আমাদের মাযহাবে নাই, এই ফ্রেমে পড়ে যেতে পারে। আমার ভয় হয়, নিজেকে সহ অনেকের জন্য ভয় হয় যে আমাদের, আমরা না এটাতে পড়ে যাই। স্পষ্ট হওয়ার পরেও, শুধু এটা জাস্ট এমনি উদাহরণ দিলাম, এটা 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 কেউ যদি রাফিয়াদ্দেন না করে তার নামাজ হবে, কেউ যদি বুকে হাত না বাজে তার নামাজ হবে, কেউ যদি জোরে আমিন না বলে তার নামাজ হবে। এগুলো কিন্তু সুপার নিউমারারি জিনিস। কিন্তু তারপরে উদাহরণ দিলাম যে যখন আলাপ করতে যাবেন তখন বলবেন না না কিন্তু আমরা তো এটা তো বাপদাদা করে নাই, বা আমাদের তো এটা মাযহাব না, বা আমাদের তো এটা এই না, সেই সব পড়ে যাবে এটার ভিতরে। এটা ভয় হয় আমার, আমার নিজেকে সহ ভয় হয় যে আমার হাওয়ার বশবর্তী হয়ে যদি আমি কখনো কিছু বলি, আর এটা যদি এই আয়াতের এই অনুযায়ী যদি এই ফ্রেমে পড়ি তাহলে আমার সব শেষ। কি বলতেছেন দেখেন, কারোর কাছে সৎপথ স্পষ্ট হওয়ার পরেও সে যদি রাসূলের বিরুদ্ধাচরণ করে, যে কোনো সুন্নাহর বিরুদ্ধাচরণ করাকে বিরুদ্ধাচরণ যেটাকে আমরা বলি, যেটাকে মানে অপোজ করা যে কোনো সুন্নাহর, সেটাকেই না ডান হাতে পানি খাওয়া যেমন একটা খুব কমন জিনিস, ডান হাতে পানি পান করা বা ডান হাতে খাওয়া, মানে হান্ড্রেড পার্সেন্ট বিয়ের আসরে দেখবেন টেবিলটা সাজিয়েছে, বা পাশে গ্লাসটা দিছে, কারণ সে জানে আপনি যত বড় টুপিয়ারা টুপিদারি মুসলিমই হন না কেন আপনি বা হাতে পানি খাইবেন। হ্যাঁ, আমি কয়দিন একটা বিয়েতে গেলাম, আলেম ছিলেন অনেকেই, সবাই বাঁ হাতে পানি খেলেন, আমি দেখলাম, মানে আমি জাস্ট অবজার্ভ করলাম, এই কথাটা মনে হয়েছে আমার তখন, আমি দেখলাম যে সবাই বা হাতে, আলেম ছিলেন মানে যাই হোক নাম বললাম না কারা ছিলেন কি, দেখলাম যে সবাই বা হাতে খেলেন, কারণ ডান হাতে বিরিয়ানির ই লেগে আছে, বুঝছেন না, চিন্তা করতেছেন যে এটা দিয়ে খাইলে এই বেটা বেয়ারা কি মনে করবে, বেয়ারাই তো মনে করবে, আর তো কেউ মনে করার কিছু নাই, সে মনে করবে তো কোথা থেকে আসছে, এইভাবে আর কি সিস্টেমটাই চেঞ্জ হয়ে গেছে আমাদের। অথচ অনেক বড় একটা সুন্নাহ এটা, ডান হাতে বা হাতে শয়তান খায়, আল্লাহ রাসূল বলছেন বা হাতে শয়তান খায়। একটা বাচ্চা মেয়ে বা বা মানে অনেক সময় উনি ই করে ফেলছেন যে যারা অন্যভাবে অন্য মানে সুন্নাহ না মানছে খাওয়ার ব্যাপারে, যাই হোক সেটা কিন্তু আমরা এটা পাত্তা দিই না। বেলাল ফিলিপসের একটা তিন মিনিটের ভিডিও আছে, দেখছেন বোধহয় অনেকেই। প্যালেস্টাইন উদ্ধার করার দরকার নেই, আগে ডাইন হাতে পানি খায় দেখান যে আল্লাহ রসুলের সুন্নাহ মানতেছেন এবং যেটা ইম্পারেটিভ মানে আদেশ করে গেছেন সেটা মানতেছেন, মানতে পারেন, এটা আগে দেখান, তারপর প্যালেস্টাইন উদ্ধার করেন গিয়ে। তো তিন মিনিট দুই তিন মিনিটের একটা ইয়ে আছে, উনি বলছেন যে অনেকে এরকম করে হাতটা ছোঁয়ায়, ডান হাতটা ছোঁয়ায়, তো উনি আবার ছেড়ে দিয়েছেন, ছেড়ে দিয়ে বলছেন যে এখন তো গ্লাসটা পড়ে গেল, তাহলে ওইভাবে ধরলে হবে না যে বা হাত সরায় নিলে গ্লাসটা পড়ে যাবে, এটা বলছেন। যাই হোক, তো এরপরে আরেকটা আয়াত বলতেছেন, এই এইটা একটা শেষ করি আমি। পরেও সে যদি রাসূলের বিরুদ্ধাচরণ করে, বিরুদ্ধাচরণ করে কিন্তু অনেকভাবেই বিরুদ্ধাচরণ করি আমরা না, পোশাকে করি, আপনার ইসে করি, অনেক সময় আমরা প্রায়োরিটি জানি না, কোনটার প্রায়োরিটি কতটুকু সেটা জানি না, সেটা আবার একটা ডগমা বা একটা একটা কি বলবো একটা এক্সট্রিমিজম বা চরমপন্থার জন্ম দেয়। যেমন লম্বা চুল রাখাটা কতটুকু, কত বড় সুন্নাহ, এটা কি সুন্নাহ? এটা আদতের সুন্নাহ। সৌদি আরবে একজন একজন বড় স্কলারকে দেখছেন কাঁধে চুল রাখছেন না, রাখেন নাই, because আজকাল কাঁধে চুল লম্বা চুল কারা রাখে? জেমস রাখে, তাই না? হ্যাঁ, ওই এগুলা বাজায় যারা তারা রাখে না, মাথাটা এরকম এরকম করে এই দিন দিন না আরও দিন আছে, লম্বা চুল রাখে না, কি বয়াতি জানি তার নাম। তো সুতরাং এখন আর এটার ওই সিগনিফিকেন্ট নাই, সমাজের দুষ্ট লোকেরা এটা রাখতেছে। বুঝতে হবে যে কোন সুন্নাটার কতটুকু ইম্পর্টেন্স। টুপি, হ্যাঁ ঠিক আছে, টুপি আপনি পড়তেছেন, আমি আদতের সুন্নাহ, আমি না করতেছি না, কিন্তু আপনি আমার মাথায় পেছন দিকে একটা টুপি দিয়ে দিলেন যে আমার আমার নামাজই হবে না, তা আপনি কি করলেন? আপনি একটা বেদাত করলেন। যে কোনো জিনিসকে তার যতটুকু ইম্পর্টেন্স পাওয়ার তার চেয়ে বেশি ইম্পর্টেন্স দেওয়া কিন্তু বেদাত, কম দেওয়া বেদাত, বেশি দেওয়া বেদাত। তো এটাতে আপনি ফরজ বানালেন যে এটা ছাড়া নামাজ হবে না। আপনি পিছন থেকে ওই আব্দুল হাকিম মুরাদ বলছিলেন যে বাংলাদেশি মসজিদে ইংল্যান্ডে নামাজ পড়তে গেছেন, পিছন থেকে কে জানি তার মাথায় একটা টুপি দিয়েছে, নামাজই হইতেছে না। উনি বড় আলেম, ইংল্যান্ডে খুতবা দেন বা ই করেন, যদিও উনি একটা মাযহাব ফলো করেন, ই মালিকি মাযহাবের ফলোয়ার, সাদা চামড়া, কনভার্টেড মুসলিম আর কি। ওনার ব্রিটিশ নাম হচ্ছে টিজে উইন্টার, ইউনিভার্সিটি টিচার। তো উনি বলতেছেন যে আমি বাংলাদেশ মসজিদ দাঁড়িয়েছি, আমার পিছিয়ে থেকে একটা টুপি ঢুকাই দিল, আমি চমকায় উঠছি, আমার নামাজই ভেঙে যায় অলমোস্ট। কেন? সে মনে করতেছে টুপি ছাড়া নামাজ হবে না। তো এইটা হলো সুন্নাহ, যা মানে সুন্নাহ আবার কি সেটা নিজেদের জানতে হবে, তো জেনে সেই অনুযায়ী প্রত্যেকটা সুন্নাহকে সেই মর্যাদা দিতে হবে যতটুকু পাওয়ার কথা সেটাতে। এখন ধরেন একজন আমার এই মসজিদের নতুন একজন কেউ মুসল্লি আসছেন, উনি বুকে হাত বাঁধেন নাই বা উনি রাফিয়াদ্দিন করতেছেন, আমি তার দিকে এরকম করে তাকাইলাম, উনি ভয় নামাজ ছেড়ে চলে গেলেন। এরকম হয়েছে, আমার আমার নিজের দেখা হয়েছে আর কি, ওই আলামিন মসজিদে বললাম যে ওইখানে হয়েছে, পাশে দাঁড়াইছেন, যেভাবে ওনার দিকে অন্যরা তাকাইছে উনি বাইরে চলে গেছেন। ওইটা রাস্তার উপর মসজিদ তো এরকমই, কিন্তু এটাতে তো একটু উঠতে হয় কষ্ট করে, ওটা উঠতে হয় না, এটা সেম লেভেল ছিল আর কি। তো আজান পড়ছে, উনি ঢুকে গেছেন, ঢুকে তারপরে যেভাবে ওনার দিকে তাকাইছে মানুষে, উনি ভয় পায় নামাজ ভেঙে চলে গেছেন আমার পাশ থেকে। তো এটা আমরা করবো না, কারণ আমরা এটা প্রপার জায়গায় ফেলবো আর কি ওইটাকে। যাই হোক, বলতেছেন যে এবং মুমিনদের পথ ছাড়া অন্য পথ অনুসরণ করে। মুমিনদের পথ কোনটা? সাহাবীদের পথ যেটা, মুমিনদের পথ কোনটা? তখনকার মুমিন কারা? এই আয়াত যখন নাজিল হচ্ছে মুমিন কারা? সাহাবীরা। আজকে আমরা জানারও চেষ্টা করি না যে একটা জিনিসের সাহাবীদের স্ট্যান্ডটা কী ছিল, যে কোনো একটা জিনিস জানার চেষ্টাও করি না আমরা যে আচ্ছা ইয়া নবী সালাম আলাইকা কি সাহাবীরা পড়ছিলেন? সিম্পল কথা, খুব ইজিলি আপনি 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 সাহাবীদের কত সিরা আছে, তাবেঈ পর্যন্ত সিরা আছে, পড়ে দেখেন তো কোথাও ইয়া নবী সালাম আলাইকা আছে নাকি। যে কেউ ভেরিফাই করতে পারেন, এটা কিন্তু হুজুর হইতে হয় না। আপনি খুলে দেখেন চল্লিশা রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মারা গেছেন, চার দিনের সময় কি ছিন্নি হয়েছিল? চল্লিশের সময় কি ছিন্নি হয়েছিল? আল্লাহ রসুলের মৃত্যুবার্ষিকী সব সাহাবীরা একসাথে বৈশাখী কিছু করছিলেন? আপনি অনেক কিছু আপনিই করতে পারবেন। জাস্ট দশটা পাঁচটা সিরা পড়েন, দশটা পাঁচটা পাঁচজন সাহাবীর লাইফ পড়েন, আপনি দেখবেন যে এর কোথাও কিছু নাই। তারপরে আপনি হাদিসের গ্রন্থগুলো পড়েন, আপনি দেখবেন না এর কোথাও কোথাও কিছু নাই, এগুলো তো কোথা থেকে আসলো, তাই না ব্যাপারটা? মানে এইটা আর কি আসবে এখানে যে রসুলের বিরুদ্ধাচরণ করে এক নম্বর, এবং মুমিনদের পথ ছাড়া অন্য পথ অনুসরণ করে। তার মানে কি সাহাবী সালাফদের পথ ছাড়া অন্য পথ অনুসরণ করে। এটা আবার মাযহাবে না, আমি এটা করবো না, এটা সালাফিরা করে, এটা এরা করে, এটা ওরা করে, এটা সৌদি আরবের করে, পেট্রোডলারের কি দিন বলে আপনি এটা ঝাড়ু দিয়ে ফেলাই দিলেন আর কি। এই জিনিসটা বলতেছে, খুব ভয়ঙ্কর জিনিস, সবাই চিন্তা করা উচিত এটা। তবে সে যেদিকে ফিরে যায়, তার যেদিকে ফিরে যায় মানে তার হাওয়া যেটা বলতেছে আমরা তাকে সেই পথেই চাইতে দিব, তার কাছে আরো সুন্দর লাগবে। এইবার এইবার মানে মিলাদুন্নবী তিরিশ দিন করছে, আগামী দিন তিনশো তিনশো দিন ধরে পালন করবে, আরো সুন্দর লাগবে তার কাছে। সে যেদিকে যাইতে যাবে আমরা তারা সেই দিকে যাইতে দিব, যে যেটা যেদিকে পথ বের করবে আর কি খুঁজা। সে যেদিকে ফিরে যায় আমরা তাকে সেদিকেই যেতে দেব এবং তাকে জাহান্নামে প্রবেশ করাবো। কত না মন্দ সেই আবাসস্থল। এটা কোরআনের একটা স্টাইল আর কি, মানে এই আবাসস্থল সম্বন্ধে বলা। এখানে কিন্তু আল্লাহর আনুগত্যের কথা নাই কোথাও, বা আল্লাহর অনানুগত্যের কথা নাই। আগেরটায় রসুলের আনুগত্যের কথা ছিল, আর এখানে অনানুগত্যের কথা আছে যে রসুলের বিরুদ্ধাচরণ করে, রসুলের পথ ছাড়া বা মুমিনদের পথ মানে সাহাবীদের পথ ছাড়া অন্য কোনো পথ খুঁজে। অন্য অনেকেই দেখবেন মানে জাস্টিফাই করার চেষ্টা করে, অনেকে জানে জিনিসগুলা, অনেক মানুষ আছে জানে, কিন্তু হয়তো চাকরির জন্য বা সোশ্যাল প্রেশারে বা হাওয়া বা তার ইচ্ছা, তার ভালো সারা জীবন এটাই শিখছে, সে জাস্টিফাই করার চেষ্টা করে। অনেক গরিব বড় বড় ব্যাপারে করে, মানে ছোট ব্যাপারে রাফিদেন বা এগুলো মুখে আসলো বললাম, এগুলো তো বললাম যে এগুলো তো মানে রিকমেন্ডেড পর্যায়ের সুন্নাহ, এগুলো না করলে নামাজ হবে যে কারো। এই মালিকি মাযহাবের মানুষজন দেখবেন তারা এরকম হাতটা এরকম রাখে, তাদের নামাজ হয় না, কেউ বলে না এখন, তো না করলে হবে। কিন্তু আরও আরও সিরিয়াস জিনিস আছে না, সিরিয়াস জিনিসগুলো ই করতেছে। যাই হোক, এই আয়াতটা আপনারা আজকে দুইটা আয়াতের কথা বললাম যে একটু খেয়াল করে তফসিরটা দেখবেন। একটা বলছি আগের দিন বলছিলাম, আবার বললাম, সূরা নিসার উনষাট নম্বর আয়াতটা ডিটেলস পড়বেন, অনেকটুকু সময় নিয়ে পড়বেন, একটা ভালো তফসির থেকে পড়বেন। যাদের ইংলিশে কনভার্সন যারা, তারা তফসির সাদি অথবা নোবেল কোরআন বা ওই ধরনের কিছুতে পড়বেন। যারা বাংলায় পড়তে চান আবু বকর জাকারিয়া ভাইয়ের ইসেতে পড়বেন, বা একটা ভালো কোনো ইসেতে পড়বেন ইনশাল্লাহ। আচ্ছা আসেন আর সামনে যাই। এরপরে এইখানে তকি উসমানী এই ব্যাপারটা ব্যাখ্যা করেন। Taqi Usmani Pakistani scholar, Hanafi, strong Hanafi. উনি হইলেও ওনাকে দুনিয়াতে ওনার কিছু কিছু ব্যাপারে ওনাকে হালাল হারামের বিধানের ব্যাপারে এবং ব্যাংকিংয়ের ব্যাপারে উনি কিন্তু একজন অথরিটি, ইসলামিক ব্যাংকিংয়ের ব্যাপারে, যদিও কট্টর হানাফি। এবং আগের দিন আমরা বলছি যে মাযহাব কিও কেন একটা বই আছে ওনার, বাজারে পাওয়া যায়, সূরা নিসার উনষাট নম্বর আয়াতটা, সেটা নিয়ে সেটাকে বেস করে উনি বইটা লিখছেন বা ওইটার থেকে যুক্তি দেখাইছেন। অথচ সূরা নিসার উনষাট নম্বর আয়াতটা নাজিলই হয়েছে অন্ধ অনুকরণের এগেনস্টে, আপনি যেন কারো অন্ধ অনুকরণ না করেন, অর্থাৎ যে কেউ আমির হোক যেই হোক, সে যতক্ষণ আল্লাহ আল্লাহ রসুলের পথের উপর আছে ততক্ষণ আনুগত্য, না হলে কোনো আনুগত্য নাই। এই এই উপলক্ষে নাজিল হয়েছে এই আয়াতটা, কিন্তু উনি এই একই আয়াত দিয়ে ই করছে যে মাযহাব কিও কেন বলতে চাইছেন আর কি। এটা একটা ডগমা। যাই হোক, আল্লাহ সবাইকে হেদায়েত দেন এবং সবাইকে মাফ করুন। আমি দুইটাই জিনিসই বলি, হেদায়েত দেন এবং মাফ করুন। কারণ মুস্তফা আল আজামি অথবা জিয়াউর রহমান আজামি, তারা ইন্ডিয়ান ইন্ডিয়ান হিন্দু ছিলেন জিয়াউর রহমান আজামি, তারপর উনি তো সৌদি আরব গিয়ে ওখানে মদিনা ইউনিভার্সিটিতে পড়াইছেন, সেই সহিশুদ্ধ হাদিসের আঠারো ভলিউমের এইটা কম্পাইল করে গেছেন, অনেক বড় কাজ করাইছেন আল্লাহ তাকে দিয়ে, যেটা কোনো আরব করেন নাই, একজন হিন্দুর থেকে উনি হয়েছেন। তো সেই জন্য একজন মুসলিম যিনি, ওনার তো আরও আরও চান্সটা বেটার যে ওনার হেদায়েত হবে, মৃত্যুর আগে হইলেও হবে, বা যেটুকু ভুলের উপর আছেন সেটা ই করে যাবে। তো তারপরে আমরা তার জন্য দোয়া করবো। এখানে কি বলতেছেন উনি, খুব এই উদ্ধৃতিটা আমরা পড়বো। এই উদ্ধৃতি এই উদ্ধৃতিটা হচ্ছে অথরিটি অফ সুন্নাহ, সুন্নার কর্তৃত্ব, ওনার একটা বই আছে, সেটার থেকে এই এটা ই করছেন, উদ্ধৃতিটা দিচ্ছেন এই লেখক যিনি। নবীর প্রতি আনুগত্যের প্রতি এত বেশি গুরুত্ব আরোপ করার কারণ হচ্ছে এই যে, আমি উদ্ধৃতিটা ফুল পড়বো কিন্তু, হ্যাঁ, আগেরগুলো তো আমি অল্প অল্প করে টাচ করে গেছি, এটা যে যত উদ্ধৃতি আছে বইতে এটা ফুল পড়বো, তাইলে আপনারা বুঝবেন ব্যাপারটা বেটার। কেন করছেন সেটা বলতেছেন, নবীর প্রতি আনুগত্যের মাধ্যম ছাড়া আল্লাহর প্রতি আনুগত্যের দাবি পূরণ করা সম্ভব নয়। আল্লাহ আলাদা আলাদা করে প্রতিটি ব্যক্তিকে সম্বোধন করে বলে দেন না যে তার কাছে তিনি কি চান। নবীর প্রতি আনুগত্যই হচ্ছে আল্লাহর প্রতি আনুগত্য, এবং প্রথম ব্যাপারটার ভিতরে সবসময় দ্বিতীয় ব্যাপারটা অন্তর্ভুক্ত। অর্থাৎ নবীর প্রতি আনুগত্যের ভিতরে আল্লাহর প্রতি আনুগত্য রয়েছে, যেটা আল্লাহ সূরা নিসার আয়াতে বলছেন, যে তাকে মানলো সে আল্লাহকে মানলো, ওইটার ভিতরেই আপনার আল্লাহর প্রতি আনুগত্য আছে। আচ্ছা, আর সেজন্যই পবিত্র কোরআন কিছু কিছু আয়াতে কেবল রসুলের প্রতি আনুগত্য করাকেই যথেষ্ট মনে করেছে, কেননা আল্লাহর প্রতি আনুগত্য প্রদর্শনের একমাত্র বাস্তব উপায় হচ্ছে নদীর নবীর প্রতি আনুগত্য। একমাত্র বাস্তব উপায়। আপনার সালাতই হবে না যদি আপনার নবীর তরিকা ছাড়া নিজে নিজে সালাত পড়েন, হবেই না। আপনি মনে করলেন যে দুইটা সেজদার কি দরকার, একটা সেজদা, বলতেই পারেন আপনি। আল্লাহ সেজদা, সেজদার কথা আসছে কোরআনে, বাট নামাজের সেজদা না হোক সেজদার কথা আসছে। আপনি মন গড়াভাবে মনে করলেন যে হইলেও আপনার নামাজ হবে না। আপনার আপনি আপনি মনে করলেন যে সাত চক্কর দেওয়ার দরকার নাই, ওই জায়গায় আমি আট চক্কর দিব। আট চক্করকে আপনি মনে করলেন যে ঠিক আছে, ওইটাই ঠিক। আপনার কি হবে? হবে না। বেশিও করলে হবে না, কম করলেও হবে না, এক্স্যাক্ট করতে হবে, তাই না? কিছু কিছু ইয়ে আছে না এক্স্যাক্ট। ফজরের নামাজ একটু বাড়ায় চার রাকাত পড়ি, হবে? হবে না।
সুতরাং নবীকে ফলো করার ভিতরে আমরা জানি ইবাদত কবুলের দুইটা শর্ত ইমানের পরে। প্রথমটা হচ্ছে এখলাস বা আল্লাহর, কেবলমাত্র আল্লাহর জন্য করতে হবে, আর দ্বিতীয়টা হচ্ছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দেখানো পদ্ধতিতে করতে হবে। যাই হোক, তো বলতেছেন যে কেননা আল্লাহর প্রতি আনুগত্য প্রদর্শনের একমাত্র বাস্তব উপায় হচ্ছে নবীর প্রতি আনুগত্য। শেষ হয় না এখনো তার উদ্ধৃতিটা। অপরপক্ষে পবিত্র কোরআনে রাসূলের আনুগত্যের উল্লেখ ছাড়া কেবল আল্লাহর প্রতি আনুগত্যের ব্যাপারটা উল্লেখ করা যথেষ্ট মনে করেনি। মানে আল্লাহর প্রতি আনুগত্যের কথাটা যথেষ্ট মনে করে নাই কোরআন, বা আল্লাহ নিজে মনে করেন নাই, সাথে দিয়ে উনি নবীর প্রতি আনুগত্যের কথা বলছেন, কারণ এটা প্রায়োগিক দিক, কিভাবে করবেন আনুগত্যটা সেটা তো উনি দেখাই দিবেন, প্রায়োগিক দিক হচ্ছে ওটা। রাসূলের প্রতি আনুগত্যকে অবজ্ঞা করার সামান্যতম অজুহাতের সম্ভাবনা বাতিল করতে এবং সকল নিহিতার্থ সমেত রাসূলের প্রতি আনুগত্য ছাড়া যে আল্লাহর প্রতি আনুগত্য অসম্পূর্ণ থেকে যায় সেই ব্যাপারে কোনো সন্দেহের যেন অবকাশ না থাকে, কোনো সন্দেহ যেন না থাকে যে আমি রাসূলের আনুগত্য না করলে আল্লাহর আনুগত্য করলেই এনাফ, যেটা কোরআনিয়নরা বলে যে শুধু কোরআন অনলি, কোরআন অনলি, কোরআন শুধুই মানলেই চলবে, সেটা কোনো সন্দেহের অবকাশ না রাখতে চেয়ে এমনটা করা হয়েছে। উনি বললেন যে কোনো সন্দেহের অবকাশ যেন না থাকে, কেউ যেন টুইস্ট করতে না পারে, এই জন্য এরকম করা হয়েছে। এরপরে বলতেছেন নবীর আনুগত্য করা এবং তার অনুসরণ করা, এখানে বলতেছেন যে এই ব্যাপারে কোনো মুসলিমের মনে কোনো কোনো প্রকার সন্দেহ থাকার উপায় নেই যে নবীর আনুগত্য করা এবং তার অনুসরণ করা তার উপর ফরজ। এই জিনিসটা, কনসেপ্টটা হচ্ছে ফরজ। এরপরে ফরজের ভিতরে মানে পুরা সুন্নাহর কনসেপ্টটা, মানে তার আনুগত্য করবেন এবং তার অনুসরণ করবেন, এই কনসেপ্টটা হচ্ছে ফরজ। কিন্তু কোথায় কতটুকু আনুগত্য করবেন সেটা আসবে নবী যেভাবে ক্লাসিফাই করে দিচ্ছেন, কোনোটাকে ফরজ বলছেন, কোনোটাকে ওয়াজিব বলছেন, কোনোটাকে সুন্নাহ বলছেন, কোনোটাকে মুবা বলছেন, ক্লাসিফাই করে গেছেন না। উনি খেজুর খাইতেন, আমার জন্য খেজুর খেজুর খাওয়াটা মাস্ট না, তাই না? উনি খেজুর খাইতেন, উনি অন্যান্য আরও তাদের যেসব ডায়েট ছিল, আমাদের বাংলাদেশ ডায়েট অন্য না, এটা না। উনি উনি এক ধরনের কাপড় পরতেন, নরওয়েজিয়ান মুসলিমরা ওভারকোট পরে, সুতরাং ওইটা ফরজ না, এটা বুঝতে হবে, ক্লাসিফিকেশন আছে। কিন্তু সুন্নাহ অ্যাজ এ কনসেপ্ট, জীবনের ব্যবস্থা হিসেবে সুন্নাহ যে আমাদের জীবন ব্যবস্থা, সেই জিনিসটা অস্বীকার করার কথা আসতেছে বা সেই জিনিসটার কথা আসতেছে। ফরজ, সেটা সেটা আপনি সেটা অনুসরণ করাটা ফরজ, নবীর আনুগত্য করা এবং নবীর অনুসরণ করাটা। তারপরে বলতেছেন যে আল্লাহ তার রসুলকে যারা মেনে চলবে তাদের পুরস্কারের বর্ণনা যেভাবে আল্লাহ বহু আয়াতে দিয়েছেন, আয়াতগুলোর নাম্বার শুধু বলে যাচ্ছি, সূরা নিসার তেরো, সূরা নিসার উনসত্তর, সূরা নূরের বায়ান্ন এবং সূরা ফাতহ এর সতেরো নম্বর আয়াত। তা থেকে ব্যাপারটা গুরুত্ব বোঝা যায়, মানে নবীর ই করলে আপনি কিভাবে আনুগত্য করলে, অনুসরণ করলে আপনাকে কিভাবে রিওয়ার্ড দেওয়া হবে, আজর বা সওয়াব কি হবে সেটার কথা বলছেন। সূরা নিসার তেরো নম্বর আয়াতে বলতেছেন কেউ আল্লাহ তার রাসূলের আনুগত্য করলে আল্লাহ তাকে জান্নাতে প্রবেশ করাবেন। শুধু আল্লাহর কথা বলেন নাই, আল্লাহ তার রাসূলের আনুগত্য করলে বলছেন, যার পাদদেশে নদী প্রবাহিত হয় সেখানে তারা স্থায়ীভাবে থাকবে এবং এটা মহাসাফ একটা এটা একটা মহাসাফল্য। সূরা সূরা নিসার উনসত্তর নম্বর আয়াত, এখানে আল্লাহ বলতেছেন আর যারা আল্লাহ ও রাসূলের আনুগত্য করলো তারা যাদের প্রতি আল্লাহ অনুগ্রহ করেন বলে চারটা শ্রেণী বলা হচ্ছে, নবী, সিদ্দিক, নবীন, সিদ্দিকিন, সুহাদা, সালেহিন, চার শ্রেণীর কথা বলা হচ্ছে, তাদের সঙ্গী হবে এবং তারা কত উত্তম সঙ্গী। সূরা নিসার উনষাট নম্বর আয়াত। এটা আর কেন ইম্পর্টেন্ট এই আয়াতটা বলেন তো? জানার কথা, এই মসজিদে মুসল্লিদের জানা উচিত। এই আয়াতটা খুব ইম্পর্টেন্ট একটা আয়াত অন্য একটা কারণে। আমরা বলি সিরাত আল্লাযিনা আনআমতা আলাইহিম, যাদের উপর আপনার নিয়ামত বর্ষিত হয়েছে। এই কাদের উপর নিয়ামত বর্ষিত? এটা হচ্ছে এই চার শ্রেণী, তাদের পথে পরিচালিত হওয়ার কথা বলেন। এটা তফসিরকাররা বের করছেন আর কি, যে কোরআনের তফসির কোরআন দিয়ে, সূরা ফাতিহার ওই আয়াতের তফসির হচ্ছে এই আয়াত, কাদের উপর আল্লাহর নিয়ামত বর্ষিত হয়েছে তাদের পথে পরিচালিত করতে বলি না আমরা, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, তারপরে বলি সিরাত আল্লাযিনা আনআমতা আলাইহিম। এই আনআমতা আলাইহিম কারা? এই চার শ্রেণীর মানুষরা। তারা হচ্ছেন নবী, সিদ্দিকিন, সোহাদা, সালেহিন, এই চার শ্রেণী। ওই সূরা ফাতিহার ওই আয়াতের তফসির হচ্ছে এই আয়াত। এটা আদওয়াল বায়ান বা অন্যান্য আরো আরো গ্রন্থে পাবেন যে কোরআনের আয়াত, কোরআনের তফসির কোরআনের আয়াত দিয়ে সেটার ভিতরে আসছে এটা আর। যাই হোক, এরপরে আরেকটা এই আসতেছে যে আপনার এছাড়াও সত্যিকার বিশ্বাসীদের বৈশিষ্ট্যের একক অংশ হচ্ছে এই যে তারা আল্লাহ তার রাসূলের আনুগত্য করে। সত্যিকার বিশ্বাসী যারা তারা, এখানে একটা আয়াত কোট করতেছে, আমি পড়ি এটা, সূরা তাওবার একাত্তর নম্বর আয়াত। মুসলিম নর ও মুসলিম নারী একে অপরের বন্ধু, তারা সৎ কাজের আদেশ দেয় ও অসৎ কাজে নিষেধ করে, সালাত কায়েম করে এবং যাকাত দেয় এবং আল্লাহ তার রাসূলের আনুগত্য করে। আনুগত্য আসলো, আল্লাহ তার রাসূলের আনুগত্য। একজন শুধু আল্লাহর আনুগত্য না, আল্লাহ তার রাসূলের আনুগত্য। এইভাবে আপনি দেখেন যত আয়াত খুঁজবেন তাই পাবেন আপনি। এদের উপর আল্লাহ তার রহমত বর্ষণ করেন। রহমত, আল্লাহর রহমত পাইতে হলে দুইজনেরই আনুগত্য করতে হবে। এই এইগুলো কেমন কীভাবে মিস করে কোরআন অনলি, কোরআনিয়ন, আহলুল কোরআন, অনেক নাম তাদের, কীভাবে মিস করে আমি জানি না। লেম্যান যে কেউ মানে মানে বাংলা ই পড়লেই তো অর্থটা উঠে আসে, আরবিটা জানারও দরকার নেই। আমি তো বাংলা পড়তেছি, শুধু বাংলা পড়তেছি। নিশ্চয়ই আল্লাহ পরাক্রমশালী প্রজ্ঞাময়। পরিষ্কার কথা যে আল্লাহ তার রাসূল রসুলের আনুগত্য করে। আচ্ছা, এরপরে আসতেছে, এছাড়াও বলতেছেন সূরা নিসার চোদ্দ, সূরা আহজাবের ছত্রিশ এবং সূরা জিন, হ্যাঁ সূরা জিন, সূরা জিনের তেইশ নম্বর, বাহাত্তর নম্বর সূরা তো জিন বোধহয়, হ্যাঁ একটু চেক করে দেখেন তো, মনে হয় জিন। একাত্তর হচ্ছে নূহ, বাহাত্তর জিন, তাই না? হ্যাঁ জিন, সূরা জিনের তেইশ নম্বর আয়াত। এই সমস্ত জায়গায় আল্লাহ ও তার রাসূলকে অমান্য করা ভয়াবহ পরিণতির কথা বলছেন, আল্লাহ সাবধান করে দিয়েছেন। আস-সালাফি, যার কথা আগে পড়লাম, লুকমান আস-সালাফি, এখানে শুধু আস-সালাফি নামে এই করছেন, ওনার উনি মানে অনেক অনেক লেখালেখি আছে ওনার।
আস-সালাফি দৃষ্টি আকর্ষণ করেন, কি বলেন উনি? নবীকে অমান্য করার ব্যাপারে খারাপ পরিণতির কথা সুনির্দিষ্টভাবে উল্লেখ করে কেবল তাকে মান্য করার আদেশের চেয়ে অধিকতর গুরুত্ব সহকারে বিষয়টা উপস্থাপন করা হয়েছে। আমরা বললাম যে এই তুমি তোমার ছোট ভাইয়ের কথা শুনে চলো, বাইরে গেলাম, বাপ মা বাইরে যেতে বলে না, এই ভাইয়ের কথা শুনো, কিন্তু না শুনলে কী হবে এটা কিন্তু বলি না। এটা একটা গুরুত্ব আছে, এই বড় ভাইয়ের কথা শুনো, না শুনলে কিন্তু তোমারে দশটা বেত মারা হবে, এটা বললে জিনিসটা আরো আরো বেশি হইলো না, আরো স্ট্রং হইলো। শোনাটা একটা এক ধরনের আদেশ, আর না শুনলে কি হবে এটা আরো বড় গুরুত্ব দিল। এটা বলতেছেন যে না শুনলে কি হবে এটা দিয়ে আরো বেশি গুরুত্ব দিছেন বলে বলতেছেন সূরা জিনের তেইশ নম্বর আয়াতটা ই করতেছেন, যারা আল্লাহ রাসূলকে অমান্য করে তাদের জন্য রয়েছে জাহান্নামের আগুন, যেখানে তারা চিরকাল বসবাস করবে। যারা অমান্য করে তাদের কথা, এখানে রাসূলকে অমান্য কথা করার কথা বললেন, মান্য করলে কি কি লাভ হবে ওটা বলছেন, অমান্য করলে যে শাস্তি হবে সেটা বলে দিয়ে এটার গুরুত্বটা আরও বেশি বাড়ায় দিলেন। আর এরপরে সূরা আহজাব ছেষট্টি নম্বর আয়াত কোট করতেছেন, যেদিন তাদের মুখমণ্ডল আগুনে ওলটপালট করা হবে সেদিন তারা বলবে, হায় আমরা যদি আল্লাহকে মানতাম ও রাসূলকে মানতাম।